আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো খেজুরের গুড় দিয়ে নরম তুলতুলে আতপ চালের গুঁড়ি দিয়ে ভাপা পিঠা। খেতে অনেক মজা হয়। ভাপা পিঠা তৈরির জন্য এখানে আমি দুই কাপ আতপ চালের গুঁড়ি নিয়ে নিলাম। চালের গুঁড়ার কোনো পরিমাপ নেই, আপনারা যতটুকু পিঠা তৈরি করতে চান ওই অনুযায়ী চালের গুঁড়াটা কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। তো এখন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। তো লবণটা দেওয়ার পর এখন প্রথমে লবণটা ভালো করে একটু মিশিয়ে নিব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি হাতে অল্প অল্প পানি নিব আর এভাবে মাখিয়ে নিব, ভালো করে মেখে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে মেখে নিচ্ছি। আর ভাপা পিঠা তৈরির ক্ষেত্রে চালটা পানি দিয়ে এভাবে মাখানোর পর সাথে সাথে চেলে পিঠা তৈরি করতে যাবেন না, এতে করে কিন্তু পিঠা ভালো হয় না। যারা বানিয়েছেন তারা অবশ্যই জানেন, পিঠা বানানোর পর দেখবেন পিঠা ফেটে যায়, ভেঙে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। চালটা মেখে দেওয়ার পর পানি দিয়ে চাল ভালো করে মেখে নেওয়ার পর হাতে যদি সময় কমও থাকে তারপরও কম করে হলে তিরিশ মিনিট চালটা রেস্টে রেখে দিবেন। এতে করে পিঠা বানানোর পর পিঠা ফেটেও যাবে না আর ভেঙেও যাবে না, আর পিঠা হবে নরম তুলতুলে। অল্প অল্প পানি দিয়ে চালের গুঁড়িটা আমি মেখে নিয়েছি। আর হাত দিয়ে এভাবে মুঠ দিয়ে দেখে নেবেন, যদি দেখেন মুঠ পেকে থাকে তাহলে বুঝতে হবে চাল মাখানো হয়েছে। আর চাপ দিলেই, জোরে একটা চাপ দিলে দেখবেন ঝরঝরে হয়ে যাবে। তো এখন এই চালের গুঁড়িটা আমি রেস্টে রেখে দিব তিরিশ মিনিট। তো তিরিশ মিনিট পর চালের গুঁড়াটা এখন আমি চেলে নিব। দেখতে পাচ্ছেন আমি একটা চালনি নিয়েছি। এই তো এখন আমি এইভাবে হাত দিয়ে হাত দিয়ে হালকা একটু চেপে চেপে সবগুলো চালের গুঁড়া আমি চেলে নিব। দেখতে পাচ্ছেন নিচে ঝরঝরি পড়ছে। সবগুলো চালের গুঁড়ি আমি চেলে নিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন। তো এখন আমি পিঠা তৈরি করে নিব। পিঠা তৈরি করার জন্য এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, আর গুড়টা আমি সবজি গ্রেটারে এরকম গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি কুড়ানো নারকেল, এই তো দেখতে পাচ্ছেন। আর এরকম সাজ নিয়েছি ভাপা পিঠা তৈরির ক্ষেত্রে। ঘরে যদি এরকম না থাকে তাহলে ঘরে কাপ অথবা এরকম ছোট যে কোনো জিনিস দিয়ে কিন্তু পিঠা তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে এখন আমি পরিমাণ মতো চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। তো এভাবে একটু ছড়িয়ে দিব, তারপর পরিমাণ মতো গুড় দিয়ে নিব। গুড়টা কম বেশি করে নিতে পারেন।
এরপর দিয়ে দিব উপরে নারকেল কোড়া, এরপর দিয়ে দিব চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে আলতো করে চেপে দিতে হবে, জুড়ে জুড়ে চাপা যাবে না। তো দিয়ে তারপর হাত দিয়ে এভাবে আলতো করে উপর থেকে চালের গুঁড়াটা সরিয়ে দিতে হবে। সরিয়ে তারপর আলতো করে এভাবে চাপ দিতে হবে, বেশি জোরে চাপ দেওয়া যাবে না। তো আজকে আমি যেভাবে পিঠাগুলো তৈরি করে নিব, সবার বাসায় রাইস কুকার থাকে আর এরকম সবজি স্টিম করার জন্য স্টিমার থাকে। তো এখানে আমি একটা টিস্যু ব্যাগ বিছিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে নেট অথবা পাতলা সুতি কাপড়ও নিতে পারেন। এভাবে বানালে একসাথে অনেকগুলো পিঠা একসাথে দিয়ে ভাপ দিয়ে নেওয়া যায়। তো এভাবে যদি কাপড় ছাড়া দিতে যান তাহলে কিন্তু পিঠা ভেঙে যেতে পারে, তাই এভাবে ধরে একটু চেপে তারপর দিয়ে দিবেন, তাহলে আর পিঠা ভেঙে যাওয়ার ভয় থাকবে না। এই তো দিয়ে দিচ্ছি। টিস্যু ব্যাগের পরিবর্তে আপনারা নেট অথবা পাতলা কাপড় দিয়ে করে নিতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন। তো আরও একটা পিঠা আমি দিয়ে দিচ্ছি। আর এখন আমি পাতলা সুতি কাপড় নিয়েছি। এরকম পাতলা সুতি কাপড় নেন আর নেট দেন, যেটাই নেন পানিতে চুবিয়ে তারপর চিপে পানিটা ফেলে তারপর নিবেন। তো চেপে নিয়ে তারপর এভাবে দিয়ে দিচ্ছি। আর একটু টুকা দিবেন আস্তে করে। তো এখন আমি উঠিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন। তো আরও একটি পিঠা আমি নেটের ভিতরে এভাবে দিয়ে দিচ্ছি। তো উঠিয়ে নিলাম। তারপর এভাবে একটু ঢেকে দিবেন। তো কাপড়টা আমি ঢেকে দিয়েছি। দেখতে পাচ্ছেন একটা হাঁড়িতে আমি আগে থেকে পানি গরম করে নিয়েছি। এখন পিঠার স্টিমারটা দিয়ে দিলাম। এখন ঢেকে দিচ্ছি। ঢাকনায় ছিদ্র থাকলে টিস্যু দিয়ে এভাবে ঢেকে দিবেন। তো দুই মিনিট অপেক্ষা করলেই দেখবেন পিঠা হয়ে যাবে। দুই মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি।
তো নেটটা সরিয়ে আমি হাত দিয়ে একটু চেক করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন হাতটা একদম পরিষ্কার, তার মানে পিঠা সিদ্ধ হয়েছে। তো এখন আমি নামিয়ে নিব। তো পিঠাগুলো আমি এখন ঢেলে নিচ্ছি। এই তো কাপড়টা আমি সরিয়ে নিচ্ছি। তো পিঠাগুলো আমি নামিয়ে নিচ্ছি। তো টিস্যু পেপারে যে পিঠাটা দিয়েছিলাম এটা ভালোভাবে উঠে না, লেগে থাকে। তো আপনারা নেট দিয়ে অথবা পাতলা কাপড় দিয়ে তৈরি করবেন, টিস্যু দিয়ে কখনো তৈরি করবেন না। তো আমিও প্রথম তৈরি করলাম, দেখতে পেলাম পিঠা উঠে আসে না, ভালো করে ভেঙে যায়। এই তো আমি আস্তে আস্তে উঠিয়ে নিয়েছি। তো এইভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন কতটা নরম তুলতুলে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে আর খেতে অনেক মজা হয়। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।